রান্না শেষে চলে যাওয়ার মুহূর্তে পার্টিতে আসা রূপার মুখোমুখি দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই আমরা দেখতে পাবো। দীপা যখন রেডি হয়ে রেস্টুরেন্ট থেকে তার বান্ধবীর মেয়ের পার্টিতে রান্না করার জন্য বেরিয়ে পড়তে যাবে, তখনই সাক্ষ্যদেব স্যার এসে হাজির হয় আর দীপা স্যারের কাছে তাড়াতাড়ি ফিরবে বলে বেরিয়ে পড়ে। অন্যদিকে চারু সোনাকে ভালো জামা কাপড় পরে রেডি হয়ে বসে থাকতে বলে। এমন সময় তাদের বাসায় কলিং বেল বেজে ওঠে আর চারু কাছে গিয়ে দীপাকে দেখে খুশি হয়ে বলে, এই তো এসজি এসে পড়েছে। দীপা বলে, তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি রান্না সেরে ফেলব। তারপর চারু দীপাকে কিচেনে নিয়ে যায় আর দীপা রান্না শুরু করে দেয়। চারু সূর্যকে ফোন দিয়ে তাড়াতাড়ি বাসায় ফিরতে বলে ফোনটা রেখে দেয়। সূর্য আবার চারুকে ফোন দিয়ে বলে, তুমি যাকে রান্না করতে আসতে বলেছিলে সে কি এসেছে? চারু বলে, হ্যাঁ এসেছে। সূর্য বলে, তাহলে আমি বাসায় ফিরা অবধি ওনাকে অপেক্ষা করতে বলবে। অপরদিকে সোনা নিচে নামার সময় দীপাকে দেখে অবাক হয়ে ভাবতে থাকে, বাবা মা যদি একসাথে হয়ে যায় তাহলে তো সব শেষ। এমন সময় সোনা কল্পনায় দেখতে পায় তার বাবা অনেক জিনিস কিনে নিয়ে এসে তাকে খুঁজছে আর তার মা তার বাবাকে দেখে দৌড়ে কাছে গিয়ে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, ডাক্তারবাবু, এই অলি আমাদের সোনা। সূর্য বলে, হ্যাঁ দীপা, তুমি জানো আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি। এই বলে সূর্য দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তারপর দীপা যখন সোনার কাছে যেতে চায় তখন সোনা ধাক্কা মেরে দীপাকে ফেলে দেয় আর সূর্য তাকে ধরে ফেলে, বলে, তোমার কোথাও লাগেনি তো দীপা? দীপা বলে, ডাক্তারবাবু আমি ঠিক আছি। তারপর সূর্য সোনার উপর চরম খেপে গিয়ে ধমকাতে থাকে আর দীপা সূর্যকে টেনে দূরে নিয়ে যায়। সূর্য বলে, এখন থেকে আমি দীপার সাথেই থাকবো। চারু বলে, তাহলে আমার কি হবে? সূর্য বলে, আমি তোমাকে আগেই বলেছি দীপা আমার স্ত্রী, তাই আমার কাছ থেকে দীপার জায়গাটা আমি কাউকেই দিতে পারবো না। চারু বলে, তাহলে আমি কি চলে যাব? সূর্য বলে, আমার মনে হয় সেটাই ভালো হবে। এসব ভাবতে ভাবতে হঠাৎ সোনা বাস্তব জগতে ফিরে আসে আর ভীষণ ভয় পেতে থাকে। তারপর সোনাকে নিয়ে চারু নিচে আসে। সোনা চারুকে বলে, তুমি আমার মা না হয়েও আমাকে কত ভালোবাসো, আর জানো এই পৃথিবীতে কত মা আছে যারা নিজের মেয়েকে মেরে ফেলতে চায়। তখন দীপা বলে, না, কোনো মা তার নিজের সন্তানকে মেরে ফেলতে পারে না। এমন সময় সোনা দীপাকে বলে, আপনি আমাদের পার্সোনাল ব্যাপারে কেন কথা বলতে এসেছেন? কাজ করতে এসেছেন, কাজ করেন। এই বলে সোনা উপরে চলে যায় আর তার বাবাকে ফোন করে। এদিকে চারু দীপার কাছে সোনার জন্য ক্ষমা চেয়ে নেয়। তারপর রান্না বাড়া শেষ করে দীপা যখন চলে যাচ্ছিল ঠিক তখনই সোনার বন্ধুবান্ধবরা একে একে আসা শুরু করে দেয়। এদিকে সোনার এক বিশেষ বন্ধু আসবে বলে সোনা খুব আগ্রহ নিয়ে বসেছিল, যে কিনা সোনার সাথে সদ্য পরিচয় হওয়ার নতুন বন্ধু ছিল। তাই সোনার সেই কাঙ্ক্ষিত বন্ধু যখন আসতে থাকে, দীপাও তখন বাসা থেকে বেরোতে থাকে।
দীপাকে দেখে তো সোনার নতুন বন্ধু রূপা চিনে যায়, আর তার মা দীপাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি বেঁচে আছো? দীপাও অবাক হয়ে বলে, কে তুমি? রূপা বলে, আমি তোমার রূপা। এমন সময় দীপা কান্নায় ভেঙে পড়ে রূপাকে বুকে জড়িয়ে নিয়ে আদর করতে করতে বলে, মা তুই এতদিন কোথায় ছিলি? আমি তোকে এক মুহূর্তের জন্য ভুলে থাকতে পারিনি মা। তো বন্ধুরা, এভাবে যদি রূপার সাথে দেখা হয়ে যায় দীপার কেমন লাগবে তোমাদের কাছে জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।